নতুন বছর ২০২৫ সাল দরজায় কড়া নাড়ছে। বিদায়ী বছরের ঘটনা প্রবাহে নাটক সিনেমার শিল্পীদের মধ্যে অনেকেই ছিলেন আলোচিত-সমালোচিত। ২০২৪-এর শুরুতেই ওয়েব ফিল্ম অসময় নিয়ে আলোচনায় আসেন ফারিণ। সিনেমায়ও তার অভিষেক হয় এবছর। এছাড়া ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে তাহসানের সঙ্গে একটি গান গেয়ে বেশ আলোচিত হন তিনি। এই গানটি রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল হয়। বছর জুড়ে বিভিন্ন নাটক দিয়ে আলোচনায় ছিলেন জিয়াউল ফারুক অপূর্ব। বছরের শেষ প্রান্তে এসে কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিতেও তার অভিষেক হয়। এছাড়াও ২০২৪ সালে বেশি আলোচনায় ছিলেন ওয়েব সিরিজ গোলাম মামুন দিয়ে। শবনম বুবলী অভিনীত তিনটি সিনেমা মুক্তি পায় ২০২৪ সালে, যা তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখেছে। বছর শেষে এসে পিনিক নামে একটি সিনেমায় প্রথমবার নেতিবাচক চরিত্রে কাজ করেছেন। ২০২৪ সালে মোশাররফ করিম আলোচনায় ছিলেন ভৌতিক সিরিজে অভিনয় করে। এবারই প্রথম দুটি ভৌতিক গল্পে কাজ করেছেন তিনি। শেখ হাসিনা বিরোধী আন্দোলনে সক্রিয় অংশ নিয়ে ২০২৪ সালে বেশ আলোচনায় ছিলেন অভিনেত্রী বাঁধন। বছর জুড়ে সিনেমা নিয়ে আলোচনায় ছিলেন মেহজাবিন চৌধুরী। সাবা ও প্রিয় মালতী নামে দুটি সিনেমা নিয়ে বিদেশে বিভিন্ন চলচ্চিত্র উৎসবে ঘুরে বেরিয়েছেন তিনি। এছাড়া চলতি বছর বড় পর্দায় তার অভিষেক হয়। ২০২৪ সালে গোলাম মামুন সিরিজে অভিনয় করে আলোচনায় ছিলেন সাবিলা নূর। তার অভিনয় দর্শক মহলে বেশ সাড়া ফেলে দেয়। ২০২৪-এ শাকিব খান অভিনীত রাজকুমার, তুফান ও দরদ নামে তিনটি সিনেমা মুক্তি পায়। প্রথম দুই সিনেমা নিয়ে আলোচনায় থাকলেও বছর শেষে দরদ নিয়ে সমালোচিত হয়েছেন নায়ক। তুফান সিনেমা দর্শকদের কিছুটা আশ্বস্ত করতে পারলেও দরদে ছিল শাকিবের ভরাডুবি। বছর জুড়ে কেবলই সমালোচনার জন্ম দিয়েছেন অপু বিশ্বাস। এবছর তার অভিনীত ছায়াবৃক্ষ নামে মাত্র একটি সিনেমা মুক্তি পায়, সেটিরও ভরাডুবি ঘটে। তবে বছর জুড়ে নানা বিতর্কিত কর্মকাণ্ডে সমালোচিত হন তিনি। এছাড়াও আওয়ামী ঘনিষ্ঠ শিল্পী হওয়ায় বিভিন্ন দোকান উদ্বোধনে গিয়েও জনতার রোষানলে পড়েন। চলতি বছরে কোনো সিনেমা মুক্তি পায়নি আরিফিন শুভর। তবে এবছরে বেশ সমালোচিত হয় এই অভিনেতা। মুজিব একটি জাতির রূপকার সিনেমায় মুজিব চরিত্রে রূপদান করেছিলেন। ফলে ৫ই আগস্টের পর থেকেই এ অভিনেতা আড়ালে চলে যান। এরপর থেকে আর কোনো কাজে তাকে দেখা যায়নি। মাঝে গোপনে ভারতে চলে যান, কিন্তু ফিরে আসার আর কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়ার কোনো সিনেমা মুক্তি পায়নি চলতি বছর। কাজও করেননি কোনো সিনেমায়। তবে ২০২৪-এ তাকে নিয়ে বেশি আলোচনা হয় মুজিব সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার জন্য। ছাত্র আন্দোলনের সময় আওয়ামী ঘনিষ্ঠ এ অভিনেত্রী বিদেশে পাড়ি জমান। নাটকের অভিনেত্রী সাদিয়া আয়মান এবছরই তিনটি বিতর্কিত কাণ্ড ঘটিয়ে বেশ সমালোচনার জন্ম দেন। এক সাংবাদিকের সঙ্গে দ্বন্দ্বে জড়ানোর পাশাপাশি প্রেম সংক্রান্ত বিষয়েও সমালোচিত হন এই অভিনেত্রী। এছাড়া তার একটি ওয়েব ফিল্মের প্রমোশনের জন্য লাইভে এসে বিভ্রান্তি ছড়িয়েও নেটিজেনদের চক্ষুশীলে পরিণত হয়েছেন।
পরবর্তীতে ক্ষমাও চান তিনি। শেখ হাসিনার ঘনিষ্ঠ হওয়ার কারণে অভিনেতা চঞ্চল চৌধুরীও ৫ই আগস্টের পর আড়ালে চলে যান। হাসিনা তোষণের কারণে হন ব্যাপক সমালোচিত। বছর শেষে মাদক কাণ্ডে জড়িয়ে ব্যাপক সমালোচিত হন নাটকের তিন অভিনেত্রী সাফা কবির, তানজিন তিশা ও মুনতাহিনা টয়া। গ্রেফতারকৃত এক মাদক ব্যবসায়ীর মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপ গ্রুপে এ তিন অভিনেত্রীর মাদক কেনার তথ্য সংরক্ষিত ছিল বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়াও চলতি বছর ছাত্র আন্দোলন ঠেকাতে হাসিনা সরকারের হয়ে কাজ করা একাধিক শিল্পী বেশ সমালোচিত হন। তাদের মধ্যে রয়েছেন ফেরদৌস, রিয়াজ, অরুণা বিশ্বাস, তানভীন সুইটি, সাজু খাদেম, শামীমা তুষ্টি, আহসান হাবিব নাসিম, রওনক হাসান, সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, রফিক, সুবর্ণা মুস্তফা, বিজরী বরকতুল্লাহ, আজিজুল হাকিম, বদরুল আনাম সৌদ, শমী কায়সার, আশনা হাবিব ভাবনা, জামশেদ শামীম, উর্মিলা শ্রাবন্তী কর, হৃদি হক, ফজলুর রহমান বাবু, আশরাফ কবির, সাইমন সাদিক, জায়েদ খান, ঝুনা চৌধুরী, লিয়াকত আলী লাকি, সৈয়দ আওলাদ, সাইফ খান, সাখাওয়াত মুন, স্মরণ সাহা, নুনা আফরোজ, রোকেয়া প্রাচী, গুলজার, মিলন ভট্টাচার্য, এস.এ. হক, অলিক সহ অনেকে।